হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা এখন লালন শাহর ব্রিজের অপোজিট পাশে আছি। এখন এখান থেকে মুভ করে আমরা লালন শাহর ব্রিজ হয়ে যশোর উদ্দেশ্যে রওনা করব। তো চলেন যেতে যেতে বাস থেকে পুরো ব্রিজটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তো সামনে এগিয়ে যাই।
টোল প্লাজা পার হয়ে এখন হচ্ছে এইটা হচ্ছে লালন শাহ সেতু।
ব্রিজে ওঠার পর আমরা যখন ভিডিওটা করতেছিলাম তখন চতুর্দিকে এত পরিমাণ কুয়াশা ছিল যে ক্লিয়ার করে ভিডিওটি করতে পারিনি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যতটুকু দেখা যায় এই ব্রিজটা চতুর্দিকে অনেক সুন্দর। আর এই ব্রিজটা দেখার জন্য অনেক লোক এই ব্রিজের মাঝখানে বাইক থেমে অনেকে ভিডিও করতেছে, অনেকে দেখতেছে ব্রিজটা কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অপোজিট পাশে যে ব্রিজটা দেখা যাচ্ছে হচ্ছে লোহার, এই এই লোহার ব্রিজটার উপর দিয়ে হচ্ছে ট্রেনের লাইন আছে, যে ট্রেন ওই দিক দিয়ে যাতায়াত করে। তো অপোজিট পাশে বাস সহ অন্যান্য কিছু চলাচল করে, আর ওখানে হচ্ছে ট্রেন চলাচল করে। আর নদীটা এখন খুব শুকনো অবস্থায় আছে, পানি নাই বলতেই চলে। এই জন্য আর পানির স্রোত নাই, কোনো নৌকা নাই, খুবই কম। মাঝে মাঝে ছোট ছোট দু একটা নৌকা দেখা যায়, যারা মাছ ধরে নদীতে তাদের শুধু দেখা যাচ্ছে এই নদীতে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন আর শেয়ার করে সব সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।